Geography ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল chapter two, বায়ুমণ্ডল থেকে বায়ুচাপ বলয় এবং নিরক্ষীয় নিম্নচাপ বলয়। বায়ুচাপ বলয় বা প্রেসার বেল্ট। এই বায়ুচাপ বলয় কথাটা শুনেই বোঝা যাচ্ছে যে বায়ুচাপগুলো রয়েছে, মানে ধরো উচ্চচাপ বা নিম্নচাপ। এই বায়ুচাপগুলো পৃথিবীকে বলয় আকারে বেষ্টন করে আছে পশ্চিম থেকে পূর্ব দিকে। মানে এটা যদি পৃথিবী হয় তো গোল বলয়ের মতো, মানে এরকমভাবে একটা হয়তো নিম্নচাপ অঞ্চল রয়েছে বা কোথাও হয়তো এরকমভাবে গোল করে উচ্চচাপ অঞ্চল রয়েছে, ঠিক বলয় আকারে মানে গোল করে অবস্থান করছে, তার জন্য এটাকে বলা হচ্ছে বায়ুচাপ বলয়। পৃথিবীর মোট বায়ুচাপ বলয় হলো সাতটি, তার মধ্যে উচ্চচাপ বলয় চারটি এবং নিম্নচাপ বলয় হলো তিনটি। পৃথিবীর বায়ুচাপ বলয় সম্পর্কে আমরা এবারে জানব। আমি যে বললাম একটু আগে যে বায়ুচাপ বলয় মোট রয়েছে সাতটি, এই সাতটি বায়ুচাপ বলয় পৃথিবীর কোথায় অবস্থান করে সেটা আমরা একটু দেখে নেব। দেখো, আমরা প্রত্যেকেই জানি যে জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি এই দিকটা উত্তর গোলার্ধ, আর জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি এই দিকটা দক্ষিণ গোলার্ধ। তাই এদিকে যতগুলো মান দেওয়া আছে তার পাশে উত্তর লেখা আছে, মানে বোঝাই যাচ্ছে যে এটা উত্তর অক্ষাংশ। আর জিরো ডিগ্রির নিচে যতগুলো মান দেওয়া আছে তার পাশে দক্ষিণ, মানে সংক্ষেপে দ এটা লেখা আছে, মানে বোঝাই যাচ্ছে এটা দক্ষিণ অক্ষাংশ। এবারে বায়ুচাপ বলয়গুলো আমরা দেখব। প্রথমত হচ্ছে নিরক্ষীয় নিম্নচাপ বলয়, যেটা অবস্থান করছে এই যে নিরক্ষরেখা জিরো ডিগ্রি মান দেখতে পাচ্ছ, জিরো ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি উত্তর এবং পাঁচ ডিগ্রি দক্ষিণ, উভয় গোলার্ধেই নিরক্ষীয় নিম্নচাপ বলয় অবস্থান করে, মানে ঠিক এখান থেকে এতটা। নেক্সট যেটা আছে কর্কটীয় উচ্চচাপ বলয়, এটা পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর অক্ষরেখার মধ্যে অবস্থান করে। দক্ষিণ গোলার্ধেও সেম মকরীয় উচ্চচাপ বলয়, পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি দক্ষিণ। এই মানগুলো লিখতে কিন্তু ভুলবে না, নয়তো চাপ বলয়গুলো ভুল হয়ে যাবে। কারণ আমি যদি শুধু লিখি পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে সেক্ষেত্রে বোঝা যাবে না যে এটা কর্কটীয় উচ্চচাপ বলয় নাকি মকরীয় উচ্চচাপ বলয়। যদি মানের পাশে উত্তর বা দক্ষিণ দেওয়া থাকে তাহলে আমি পার্টিকুলারভাবে বলতে পারবো যে এটা কর্কটীয় উচ্চচাপ বলয় নাকি মকরীয় উচ্চচাপ বলয়। যেমন এখানে লিখে রেখেছি পঁচিশ ডিগ্রি দক্ষিণ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি দক্ষিণ, তাহলে এই জায়গাটা বা এই অঞ্চলটা অবশ্যই ইন্ডিকেট করবে মকরীয় উচ্চচাপ বলয়কে।
আর এটা আমি অবশ্যই বলবো, যখন পড়বে পড়ার সময় একসাথেই উভয় গোলার্ধটা পড়ে নেবে, তাহলে কি দুবার মুখস্থ করতে হবে না। মানে কীরকম, ধরো আমি পড়লাম জিরো ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি উভয় গোলার্ধেই নিরক্ষীয় নিম্নচাপ বলয়, তারপর পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষরেখার মধ্যে অবস্থান করে কর্কটীয় উচ্চচাপ বলয় এবং মকরীয় উচ্চচাপ বলয়। ষাট ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি উত্তর গোলার্ধ বা উত্তর অক্ষাংশ আর ষাট ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি দক্ষিণ অক্ষাংশের মধ্যে অবস্থান করে সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, আর দক্ষিণ গোলার্ধে কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। আর আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির উত্তর অক্ষরেখার মধ্যে অবস্থান করে সুমেরু দেশীয় উচ্চচাপ বলয়, আর আশি ডিগ্রি দক্ষিণ থেকে নব্বই ডিগ্রি দক্ষিণ পর্যন্ত অবস্থান করে কুমেরু দেশীয় উচ্চচাপ বলয়। তাহলে এটা দেখে আমরা বুঝতে পারলাম যে মানগুলো একই, শুধু চেঞ্জ কোনটা, উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ। যেমন এই যে ষাট ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি, দেখো উভয় গোলার্ধে, এখানেও যেমন আছে উত্তর গোলার্ধে, দক্ষিণ গোলার্ধেও আছে সেম, শুধু নামটা আলাদা। এই দিকটা উত্তর গোলার্ধে যখন হবে তখন সেটা হবে সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, আর দক্ষিণ গোলার্ধের ক্ষেত্রে সেই অঞ্চলটার নাম হবে কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। যেগুলো ব্ল্যাক কালার আছে সেগুলো নিম্নচাপ বলয়, মানে যেমন এই জায়গাটা, এই জায়গাটা আর এই জায়গাটা। বাকি যেগুলো গ্রিন কালার, মানে এটা আছে, এটা আছে, এই জায়গাটা আছে আর এই জায়গাটা আছে, এগুলো হচ্ছে উচ্চচাপ বলয়। তাহলে এখান থেকে দেখে আমরা বুঝে নেব যে কতগুলো উচ্চচাপ বলয় আছে এবং কতগুলো নিম্নচাপ বলয় আছে। দেখো উত্তর গোলার্ধে মানে এই পোর্শনটায় উচ্চচাপ বলয় আছে একটা, দুটো, আর দক্ষিণ গোলার্ধে উচ্চচাপ বলয় আছে একটা, দুটো। তাহলে মোট হলো এদিকে দুটো, এদিকে দুটো, মানে চারটে আমাদের উচ্চচাপ বলয়, যেটা আমি আগেই বলেছি চারটি। আর নিম্নচাপ বলয় দেখো নিরক্ষীয় নিম্নচাপ বলয়, এটা একটাই, কারণ উভয় গোলার্ধেই আছে জিরো থেকে পাঁচ, জিরো থেকে পাঁচ, নিরক্ষীয় নিম্নচাপ একটা, আর এখানে আছে একটা সুমেরু বৃত্ত প্রদেশীয়, আর এখানে একটা আছে কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। টোটাল তিনটি, তাহলে মোট হয়ে গেল সাতটি, চারটি উচ্চচাপ বলয় এবং তিনটি নিম্নচাপ বলয়। তাহলে যদি বায়ুচাপ বলয়গুলোর নাম আসে যে সাতটি বায়ুচাপ বলয়ের নামগুলো উল্লেখ করো, তাহলে এভাবেই লিখবে তোমরা পরপর: নিরক্ষীয় নিম্নচাপ বলয়, কর্কটীয় উচ্চচাপ বলয়, মকরীয় উচ্চচাপ বলয়, সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, সুমেরু দেশীয় উচ্চচাপ বলয়, কুমেরু দেশীয় উচ্চচাপ বলয়। বা এভাবে অনেকে লিখতে পারো নিরক্ষীয় নিম্নচাপ বলয়, কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয়, সুমেরু ও কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, সুমেরু দেশীয় ও কুমেরু দেশীয় উচ্চচাপ বলয়, এভাবেও লেখা যেতে পারে।
এখানে দেখো এই যে জায়গাটা আছে আশি থেকে নব্বই, এই জায়গাটা কিন্তু নাম হচ্ছে সুমেরু দেশীয় উচ্চচাপ বলয়। আর ঠিক তার নিচে ষাট থেকে সত্তর ডিগ্রির মধ্যে সুমেরু বৃত্ত প্রদেশীয়, ঠিক আছে, এখানে সুমেরু দেশীয় আর এই জায়গাটা সুমেরু বৃত্ত প্রদেশীয়, তাই দুটোকে গুলিয়ে ফেলবে না। এই জায়গাটা হচ্ছে বৃত্ত প্রদেশীয় এই অঞ্চলটা, আর এটা দেশীয়। এখানেও কিন্তু সেম কুমেরু বৃত্ত প্রদেশীয়, ঠিক আছে, এই জায়গাটা হচ্ছে বৃত্ত প্রদেশীয় আর এই জায়গাটা শুধুমাত্র কুমেরু দেশীয়, এই জায়গাটা একটু খেয়াল রাখবে। আবার যদি কারোর মনে হয় অনেক সময় পরীক্ষাতে ভুল হতে পারে বা গুলিয়ে ফেলতে পারো যে কর্কটীয় উচ্চচাপ বলয় নাকি কর্কটীয় নিম্নচাপ বলয়, তো সেক্ষেত্রে আমি বলবো এভাবে মনে রাখবে যে নিরক্ষীয় এই অঞ্চলটা প্রথম যেহেতু জিরো ডিগ্রির কাছে আছে তাই এটা আমরা ফার্স্ট থেকে গুনবো। নিরক্ষীয়টা নিম্নচাপ বলয়, কারণ দন্তানয় হস্যি দিয়ে নিরক্ষীয় স্টার্ট হচ্ছে, দন্তানয় হস্যিকর হলে নিম্নচাপ, এখানেও দন্তানয় হস্যি দিয়ে স্টার্ট হচ্ছে, তাহলে নিরক্ষীয় নিম্নচাপ, এটা ভোলার কোনো প্রশ্নই নেই। এরপর থেকে একটা নিম্নচাপ একটা উচ্চচাপ, একটা নিম্নচাপ একটা উচ্চচাপ, দেখে নাও, ধরো নিম্নচাপ তারপর উচ্চচাপ, তারপর আবার নিম্নচাপ, তারপর কিন্তু উচ্চচাপ, এদিকেও সেম নিম্নচাপ উচ্চচাপ নিম্নচাপ উচ্চচাপ। কোনো সময় যদি আমি জানি ভুল হবে না, যদি মনে না পড়ে, খেয়াল না আসে, তো এইভাবে একটু কাউন্ট করে নেবে যে একটা প্রথমটা শুরু হয় নিম্নচাপ, তারপর উচ্চচাপ, তারপর নিম্নচাপ, তারপর উচ্চচাপ, একটার পর একটা আসবে, পরপর দুটো কখনো আসবে না, দুটো উচ্চচাপ বা দুটো নিম্নচাপ এরকম নয়, নিম্নচাপ উচ্চচাপ নিম্নচাপ উচ্চচাপ এভাবে। এবার এই বায়ুচাপ বলয়গুলোর মধ্যে আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে এই নিরক্ষীয় নিম্নচাপ বলয়কে নিয়ে। এই যে ডটেড লাইনটা আছে দেওয়া আছে, এটা হচ্ছে নিরক্ষরেখা, এর মান জিরো ডিগ্রি। জিরো ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি উত্তর অক্ষরেখা এবং জিরো ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা, এই জায়গাটার মধ্যে নিরক্ষীয় নিম্নচাপ বলয় অবস্থান করে। তার মানে আমরা বলতে পারি একদম এক কথায় জিরো ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষরেখার মধ্যে নিরক্ষীয় নিম্নচাপ বলয় অবস্থান করে। তার মানে নিরক্ষীয় নিম্নচাপ বলয়টা নিরক্ষরেখার উভয় পাশে পাঁচ ডিগ্রি পর্যন্ত অবস্থিত করে। নিরক্ষীয় নিম্নচাপ বলয় যদিও এই জিরো ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি এতটা হবে না, খুব কাছাকাছি, মানে ঠিক এই এতটা পর্যন্ত হয়তো পাঁচ ডিগ্রি আর এই দিকে এতটা পর্যন্ত, তো বোঝানোর জন্য এতটা স্পেস এতটা আমি নিয়েছি। এই অঞ্চলে বা নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ সৃষ্টি হওয়ার কারণ কি, বা নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ বলয় কেন গড়ে ওঠে? এই প্রশ্নের উত্তরে আমি একটা কথা বলবো, আগের পার্টে একটা আমরা আলোচনা করছিলাম, সেই জায়গাটা আমরা একবার দেখে নেব।
এই জায়গাটায় আগের পার্টে আমরা বলেছিলাম যে যেখানে সূর্যরশ্মি লম্বভাবে পড়বে সেই জায়গাটা উত্তপ্ত হবে, মানে গরম হবে। আর যে জায়গাটা গরম হবে মানে সেখানকার জল বাষ্পীভূত হবে, আর বাষ্পীভূত হয়ে সেখানে জলীয় বাষ্পগুলো বায়ুতে মিশবে, আর জলীয় বাষ্পপূর্ণ বায়ু হালকা হয়ে উপরে উঠবে। তাহলে আমরা বলতে পারি সূর্যরশ্মি লম্বভাবে পড়া মানে সেখানে গরম হবে, আর গরম হলে সেই জায়গার বায়ু কিন্তু অবশ্যই হালকা হবে, ঠিক আছে? আর হালকা বায়ুতে অবশ্যই জলীয় বাষ্প থাকবে। এটা একটা ঘটনা বলেছিলাম। আর একটা বলেছিলাম আবর্তন গতির ফলে কেন্দ্র বিমুখ শক্তির প্রভাবে কোনো অঞ্চলের বায়ু কী হয় না বিক্ষিপ্ত হয়ে সেখানকার বায়ুর পরিমাণ কমে গিয়ে নিম্নচাপ সৃষ্টি করে। ঠিক এই যে ছবিটা আমি দেখিয়েছিলাম, এখান থেকে কেন্দ্রের থেকে বাইরের দিকে বায়ুগুলো বিক্ষিপ্ত হয়ে যাওয়ার ফলে এই জায়গাটায় নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এই যেগুলো এখন বললাম এগুলোর দ্বারাই নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ সৃষ্টির পিছনের কারণ। তাহলে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ে যে তিনটি কারণ রয়েছে সেটা হচ্ছে উষ্ণ বায়ু, আর্দ্র বায়ু আর বায়ুর বিক্ষেপ। এই তিনটে কারণ আমরা আগে আলোচনা করছি, মানে স্টেপগুলো মনে রাখলেই নিরক্ষীয় অঞ্চলে কেন নিম্নচাপ হয় সেটা আমরা জেনে যাব। প্রথমত কি না সূর্যে সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেয়। লম্বভাবে কিরণ দেওয়ার জন্য এখানে প্রচণ্ড গরম হয়, আর গরম হওয়া মানেই সেখানকার বায়ু উষ্ণ হয়, আর উষ্ণ বায়ু কি হয় হালকা হয়ে উপরের দিকে ওঠে, মানে ঊর্ধ্বগামী হয়। আর ঊর্ধ্বগামী হলে এখানে কোনো বায়ুচাপ থাকবে না, মানে নিম্নচাপ। নেক্সট, যেহেতু এখানে প্রচণ্ড গরম বা উষ্ণ, তাই এখানে যে জলভাগগুলো আছে সেখান থেকে জল বাষ্পীভূত হয়ে বায়ুতে মেশে, আর যে বায়ুতে জলীয় বাষ্প থাকবে সেই বায়ু অবশ্যই হালকা হবে, হালকা হয়ে উপরে উঠে যাওয়ায় এখানে নিম্নচাপ দেখা যায়। আর জলীয় বাষ্পপূর্ণ বায়ু মানেই কিন্তু সেটা আর্দ্র বায়ু। আর বায়ুর বিক্ষেপ, লাস্ট যে কারণটা বললাম, আবর্তন গতির কারণে কোনো অঞ্চল থেকে বায়ু বিক্ষিপ্ত হয়, আর বায়ু বিক্ষিপ্ত হয়ে কোথায় যায় না ক্রান্তীয় অঞ্চলের দিকে, দুই ক্রান্তীয় অঞ্চলের দিকে চলে যায়, তাই এখানে কোনো বায়ু দেখা যায় না। তার জন্য এই তিনটি কারণের জন্য নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ লক্ষ্য করা যায়। তাহলে বায়ুচাপ বলয়ের মধ্যে আজকে আমরা এগুলো আলোচনা করলাম এবং বায়ুচাপ বলয় থেকে একটা বায়ুচাপ নিরক্ষীয় নিম্নচাপ বলয় সম্পর্কে আলোচনা করলাম। এখান থেকে যদি কারোর কিছু সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।